সাতাশি হাজার টাকার মদ খান Porimoni, আরও যা ঘটেছিল সেই রাতে বোট ক্লাবে। বোট ক্লাব ঘটনায় পুরো বাংলাদেশকে তোলপাড় করে দিয়েছিলেন চিত্রনায়িকা Porimoni. অভিযোগ এনেছিলেন সেখানে তাকে অপমান ও অপদস্থ করা হয়েছে। পরে সে ঘটনা নানা দিকে মোড়ও নেয়। সেই বোট ক্লাব ঘটনায় চিত্রনায়িকা পরীমনির বিরুদ্ধে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ হত্যাচেষ্টার মামলাও করেন। সম্প্রতি সেই মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করেছে তদন্ত সংস্থা Police Bureau of Investigation P B I. প্রতিবেদনে আসামি Porimoni ও তার costume designer Zonayed Bogdadi Jimmy ওরফে জিমের বিরুদ্ধে বাদীকে মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলে উল্লেখ করা হয়েছে। তবে আরেক আসামি ফাতেমা তুজ জান্নাত বনির বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া যায়নি বলা হয়েছে। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, এ মামলার ঘটনার চাক্ষুষ সাক্ষী তুহিন সিদ্দিকী অমির সঙ্গে জুনায়েদ বোগদাদি জিমি ওরফে জিমের পূর্ব পরিচয়ের সুবাদে মাঝে মধ্যে মেসেঞ্জারে যোগাযোগ হতো এবং একে অপরের বাসায় আসা যাওয়া যাতায়াত ছিল। দুই হাজার একুশ সালের আট জুন তুহিন সিদ্দিকী আমি অমি রাত সাড়ে নয়টার দিকে বনানী কিংস বেকারি শপে অবস্থানকালে পরীমনির কস্টিউম ডিজাইনার জিম তাকে মেসেঞ্জারে কল করে বনানীর বাসায় যেতে অনুরোধ করেন। বাসায় যাওয়ার পর অমির সঙ্গে Porimoni এবং ফাতেমা তুজ জান্নাত বনিদের সাক্ষাৎ হয়। এরপর তারা অমির কাছে জানতে চান এত রাতে উত্তরা ক্লাবে যাওয়া যাবে কিনা। উত্তরে অমি জানান, রাত বেশি হচ্ছে, তাই এখন উত্তরা ক্লাবে যাওয়া যাবে না। তখন জিমি জানতে চান যে তাহলে বোট ক্লাবে যাওয়া যাবে কিনা। জবাবে ঢাকা বোট ক্লাবে যাওয়া যাবে মর্মে জানান অমি। তখন পরীমনির অনুরোধে অমিসহ তারা চারজন অমির কালো রঙের জিপ গাড়িতে করে রাত বারোটা বাইশ মিনিটে ঢাকা বোট ক্লাবে আসেন। গাড়ির পিছনে পরীমনির সাদা রঙের খালি জিপ গাড়ি বোট ক্লাবে প্রবেশ করে। ক্লাবের দোতলায় উঠে প্রথমে Porimoni ও ফাতেমাতুজ জান্নাত বনি বারের সামনে থাকা টয়লেট ব্যবহার শেষে বারের ভিতরে প্রবেশ করেন এবং টিভির সামনে টেবিলে বসেন। টেবিলে সাক্ষী অমিও বসেন। সৌজন্যতার খাতিরে অমি তাদেরকে স্ন্যাক্স জাতীয় খাবার নিজ খরচে পরিবেশন করে আপ্যায়ন করতে চেয়েছিলেন, কিন্তু Porimoni এক লিটারের ব্লু লেভেলের মদের বোতল অর্ডার করেন। Porimoni ও তার সঙ্গে থাকা জিম ও বনি নিমিষেই সেই বোতলের অ্যালকোহল পান করে বোতল খালি করে ফেলে ফেলেন এবং অনুরূপ আরেকটি বোতলের অর্ডার করেন। তারা ওই বোতলেরও আংশিক মদ পান করেন। আড্ডার এক পর্যায়ে তাদের দুই তিন টেবিল পিছনে বোট ক্লাবের নির্বাহী কমিটির সদস্য এবং প্রতিষ্ঠাতা সদস্য নাসির উদ্দিন মাহমুদকে আরও দুইজন ব্যক্তির সঙ্গে বসা দেখতে পান অমি। তখন অমি পরীমনিকে নিয়ে নাসির মাহমুদের সঙ্গে পরিচয় করিয়ে দেন এবং পুনরায় তাদের টেবিলে এসে বসে মদ্যপানসহ গল্পগুজব করতে থাকেন। কিছুক্ষণ পর নাসির মাহমুদও তার সঙ্গে থাকা আরও দুইজন যখন বার থেকে চলে যাচ্ছিলেন, তখন Porimoni নাসির মাহমুদকে ডেকে বললেন, ভাই আমি আসলাম, ভাই আমি আসলাম আর আপনি এক্ষুনি চলে যাচ্ছেন, আমাদের সঙ্গে আরেকটু বসেন, আসেন কিছুক্ষণ গল্প করি। তখন পরীমনিকে পরীমনির অনুরোধে নাসির মাহমুদ ফিরে এসে পুনরায় তার টেবিলে বসেন। কিছুক্ষণ পর ড্রিঙ্কস শেষে Porimoni ওয়েটারকে আরও এক লিটার তিনটি ব্লু লেবেলের মদের বোতলসহ দুই বোতল ওয়াইন পার্সেল দেওয়ার জন্য অর্ডার করেন। ওয়েটার তখন পরীমনিকে দুই বোতল ওয়াইন পার্সেল দিলেও ব্লু লেবেল মদের বোতল স্টকে না থাকায় পার্সেল দিতে পারেননি। তখন Porimoni ডিসপ্লেতে থাকা একটি ব্লু লেবেল বোতল পার্সেল করে দিতে বললে ওয়েটার জানান বোতলটি বিক্রির জন্য নয় এবং ক্লাবের মেম্বার ছাড়া পার্সেল দেওয়া যাবে না। কিন্তু Porimoni জোর করে ওই বোতল নিতে চান এবং টেবিলে হট্টগোল করতে থাকেন। Porimoni উত্তেজিত হয়ে কার্ড হোল্ডার বের করে দুই তিনটি ব্যাংক কার্ড দেখিয়ে বলেন, আমি কি ফকিরনি? আমার বিল আমি পরিশোধ করব, আমি এটা নেবই। তখন পরীমনির সঙ্গে থাকা ফাতেমা বনি বলেন, ওনাদের যদি রুলস থাকে মেম্বার ছাড়া নেওয়া যাবে না, তাহলে তুমি নিও না। তখন Porimoni বনিকে থাপ্পড় মেরে বলেন, আমাকে দেখে কি মাতাল মনে হয়? পরীমনির সঙ্গে থাকা জিম তাকে শান্ত করতে গেলে তাকেও Porimoni থাপ্পড় মারেন। এক পর্যায়ে Porimoni খুবই উত্তেজিত হয়ে টেবিলের উপর থাকা গ্লাস, অ্যাস্ট্রে, বোতল ফ্লোরে দিকে এদিক ওদিক ছুটতে থাকেন। তখন নাসির মাহমুদ ক্লাবের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে পরীমনিকে বুঝিয়ে শান্ত করার চেষ্টা করেন। এতে Porimoni আরও খেপে গিয়ে একটি অ্যাস্ট্রে নিয়ে তার দিকে ছুঁড়ে মারেন, যা তার ডান কানের উপরের মাথায় লাগে। তখন নাসির মাহমুদ ক্লাবে পরীমনিকে সঙ্গে করে আনায় অমির উপর রেগে যান এবং বলেন, এরকম বেয়াদব মহিলা নিয়ে কেন ক্লাবে আসেন? কাল আপনার নামে নোটিশ হবে, এক্ষুনি এদেরকে নিয়ে বেরিয়ে যান। তখন জিম তেরে এসে বাদী নাসির মাহমুদকে গালমন্দ করতে থাকেন, দুই তিনটা কিলঘুষি মারেন। এরপর আবারও Porimoni বারের ভিতরে যত্রতত্র গ্লাস ছুঁড়ে ভাঙচুর করতে থাকেন। একটি গ্লাস নাসির মাহমুদের বুকে লাগলে তিনি আঘাতপ্রাপ্ত হন। তখন নাসির মাহমুদ বোট ক্লাব ত্যাগ করে চলে যান। ক্লাব ত্যাগ করার মুহূর্তে পরীমনিকে ক্লাব ছেড়ে চলে যেতে বলার জন্য ক্লাবের নিচে কর্মরত সিকিউরিটি গার্ডকে নির্দেশ দিয়ে যান। নাসির মাহমুদ আহত অবস্থায় ওই রাতে আড়াইটার দিকে উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে গিয়ে প্রাথমিক চিকিৎসা নেন।
বার ছেড়ে যাওয়ার সময় সিকিউরিটি গার্ড Porimoni কে বারবার বললেও তারা যেতে চাননি। কিছুক্ষণ অপেক্ষা করার পর সিকিউরিটি গার্ড বারের লাইট ও এসি কমিয়ে দেন। তারপরও Porimoni যেতে না চাইলে অমি তাকে বার থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং Porimoni র সঙ্গে থাকা জিম ও সিকিউরিটি গার্ড তাকে ধরে গাড়িতে তুলে দেয়। ক্লাবে তাদের খাওয়া দুই বোতল ব্লু লেবেলের দাম ও পার্সেলের নেওয়া দুই বোতল ওয়াইনের দাম পরিশোধ না করেই তারা ক্লাব থেকে চলে যায়। এই চারটি বোতলের দাম সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়া ক্লাবের বারের ভিতরে গ্লাস, অ্যাস্ট্রে, ভাঙ বোতল ভাঙচুর করায় আনুমানিক বিশ হাজার টাকার ক্ষতি হয়। এ বিষয়ে জানতে চাইলে মামলা তদন্ত কর্মকর্তা পিবিআই ঢাকা জেলার পরিদর্শক মোহাম্মদ মনির হোসেন বলেন, মামলার তদন্তভার পাওয়ার পর থেকে সচেতনতার সঙ্গে কাজ করেছি। বাদীর অভিযোগের বিষয়ে নিবিড় তদন্ত করে প্রতিবেদন আদালতে দাখিল করেছি। ঘটনার চাক্ষুষ সাক্ষী আছে, মেডিকেল রিপোর্ট আছে, আসামিদের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে পরামর্শ ও তাদের নির্দেশনা অনুযায়ী প্রতিবেদন দাখিল করেছি।